হোমিওপ্যাথি চিকিৎসায় স্বাগতম। আজকে হোমিওপ্যাথিক মেডিসিন Agnus cast বিস্তারিত জান। হোমিওতে Agnus cast পুরুষ এবং মহিলাদের উভয়ের জন্য কাজে দেয়। প্রথমে জানি পুরুষদের কিভাবে কাজে লাগে। পুরুষের মধ্যে যৌন চাহিদাকে বৃদ্ধি কর, পেনিসের দুর্বলতা দূর করে, পেনিসে রক্ত চলাচল বৃদ্ধি করে, টেস্ট হরমোন বৃদ্ধিতে সাহায্য করে, হরমোন নিয়ন্ত্রণ রাখে, ব্রণকে নিয়ন্ত্রণ করে, দ্রুত পতন রোধ করতে সাহায্য করে। হোমিওতে প্রত্যেকটি মেডিসিনের বিস্তর আলোচনা থাকে, আমি কেবল স্বল্পমাত্রায় আলোচনা করেছি। এবার মহিলাদের ক্ষেত্রে, এটি মহিলাদের ক্ষেত্রেও দারুণ রেজাল্ট দেয়। যৌন চাহিদা কম থাকলে এটি বৃদ্ধি করতে সাহায্য করে। মাসিককে নিয়ন্ত্রণে রাখতেও এটি বেশ কার্যকরী ভূমিকা দেখা যায়। হোমিওতে প্রত্যেকটা মেডিসিন বিভিন্ন দিকে কাজ করে, তাই যে কোনো মেডিসিন সেবনের পূর্বে অবশ্যই একজন হোমিওপ্যাথি চিকিৎসকের শরণাপন্ন হওয়া দরকার। আমার সাথে যোগাযোগ করতে চাইলে আমার what's app এ যোগাযোগ করতে পারেন, এছাড়াও আমার ফেসবুকে যোগাযোগ করতে পারেন।